বন্ধুরা, আলু তোলা হচ্ছে, কীরকম প্রসেসটা দেখুন। এটা হাত নাঙল বলা হয়, হাতে করেই টানা হয়। এবং আলু কত মোটা মোটা স্বচ্ছ সাদা আলু দেখুন। দুইজন আলু কুড়িয়ে যাচ্ছে আর একজন কিন্তু এইভাবেই হাত নাঙল চালিয়ে কিন্তু পরিশ্রম কিন্তু সেইভাবেই কিন্তু আলু তুলে যাচ্ছে। আর আলু জমিতে অনেক কুমড়ো গাছ, এগুলো আলু লাগাবার সঙ্গে সঙ্গে লাগিয়ে দেওয়া হয় যে আলুটা তুলে নেওয়ার পর কুমড়োগুলো আবার ওই জমিতেই হয়ে যাবে। তা আকর্ষ জড়িয়ে জড়িয়ে কুমড়োগুলো হয়েছে এবং বড় বড় কুমড়োও ধরে গেছে। কিন্তু কি করবে, আলু তো তুলতে হবে। তাই কুমড়োর লতগুলোকে জড়ো করে নেওয়া হচ্ছে, যেদিকে আলু তোলা হবে তার উল্টো দিকে রেখে দেওয়া হচ্ছে। তারপর আলুটা তোলা হয়ে গেলে লতগুলোকে আবার গোটা জমিটাতে ছড়িয়ে দেওয়া হবে, পেতে দেওয়া হবে। আবার জল সেচন করলে পরে আবার গাছগুলো পুনরায় পুনর্জীবন পাবে। তো যেহেতু চাষি একই জমিতে দুই রকম ফসল লাগিয়েছে, তাই সেক্ষেত্রে আলুটা তুলে নেওয়াটা একটু কষ্টকর হচ্ছে। মানে অনেক অনেক আকর্ষে আকর্ষে গাঁটে গাঁটে পর্বে পর্বে অনেক কুমড়োর ফল ধরেছে। আর তাই কিন্তু খুব সাবধানে কুমড়োটাকেও তো তুলতে হবে। একই জমিতে যেহেতু বহুমুখী চাষ করা হয়, কারণ একই জমিতে একই সময়ে কিন্তু বেশি জায়গা অপচয় না করে, সময় অপচয় না করে 3-4 ফসলকে তুলে নেওয়াটাই চাষিদের লাভবান বেশি হয়ে থাকে। কারণ এই জমিতেই কিন্তু চাষি একবার পালং শাক, ধনেপাতা, মূলো, বিট, গাজর তুলে নিয়েছে, মানে ওই আলু হতে হতেই। তারপরে কিন্তু আবার কুমড়োর থানা দিয়ে দেওয়া হয়েছে। তারপর এখান থেকে কিন্তু একই সময়ের মধ্যে চাষির লাভ যেমন হবে, খরচ অনেকখানি কম, আর জমিটাও বেশি লাগলো না, আবার সময়টা অপচয় হলো না। এইটাকে বহুমুখী samogrik chash বা enter cropping বলা হয়। তো এইদিকে ভাইটা দেখুন, দাদা ভাই সুন্দরভাবে আলুগুলোতে তুলছে, মানে একটা করে কুমড়োর লতকে সরিয়ে অন্যদিকে রাখছে। আর তারপরে কিন্তু সেখানে আলুটা তুলে নেওয়ার পর সেগুলোকে কুড়িয়ে নিয়ে বস্তাবন্দি করছেন। একজন কাকিমা রয়েছেন, একজন কাকু রয়েছেন, আর এই দাদা ভাই কিন্তু আলুটা তুলে যাচ্ছে। এটা গ্রামের পরিবেশ দেখুন, এটা খেলার মাঠ, আর এটা তাঁবু করা হয়েছে, মানে ফসল আগলানোর জন্য, যাতে চোরে আলু তুলে নিয়ে যেতে না পারে, কুমড়ো তুলে নিয়ে যেতে না পারে, তার জন্য একটা তাঁবু করা হয়। এটা চাষিরা করে থাকে। এই দেখুন হাত নাঙলটা ভারী লোহার, কিন্তু তুলে নিয়ে এসে আবার এই দিকে কুমড়োর যে লতগুলো সেগুলোকে সরিয়ে নেওয়ার পর এই আলুর ভিলিটাতেও কিন্তু আলু তোলা হচ্ছে। কত মোটা মোটা আলু বের হচ্ছে দেখুন, সুন্দর কিন্তু আলুগুলি বেশ সাদা ধবধবে মোটা মোটা। আর কুমড়োও ধরেছে, অসংখ্য কুমড়োর জালি বা কচি কুমড়ো কিন্তু ধরেছে। কুমড়োর স্বাদ কিন্তু আলু জমিতে লাগানো হয়েছে তো খুব মিষ্টি স্বাদ। আর জৈব সারে চাষ হচ্ছে আমাদের এখানে, তো আমাদের পার্শ্ববর্তী গ্রাম, সেই গ্রামে আলু তোলার একটি চিত্র আপনাদেরকে তুলে ধরলাম। আর ড্রামে দেখুন আলুগুলোকে তুলে তুলে ভরছেন। আর পাম্প সেট, মানে আমাদের প্রত্যেকটা জমির 10 বিঘা 12 বিঘা জমির ঠিক মাঝে মাঝে একটা করে পাম্প সেট থাকে। পাম্পের যে পাইপ লাগানোই আছে, যেখানে জলের প্রয়োজন সেখানে জল সেচন করা হয়। আর ঠিক তারই চতুর্দিকে পরিবেশটা দেখুন, কলা বাগান, বাঁশবন, ইউক্যালিপটাস, সোনার ঝুড়ি, অশ্বত্থ, অর্জুনের গাছ, বিভিন্ন রকম গাছপালায় ঘেরা নদীর এই অপূর্ব সৌন্দর্যময় পরিবেশটি কিন্তু অতি মনোহর। তো ভিডিওটি সবে মিলিয়ে কেমন লাগলো আলু তোলার ভিডিওটি, যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রাম বাংলায় এরকম ছোট্ট ছোট্ট আরও ভিডিও পাওয়ার জন্য আমায় উদ্বুদ্ধ করবেন। ততক্ষণ টাটা, বাই বাই, জ্যোতি আলুর শুভেচ্ছা জানাই।